মেদিনীপুর মেডিকেলে প্রসূতি মৃত্যু, আইসিইউর বাইরে ক্ষোভ পরিজনদের। চিকিৎসার গাফিলতিতে প্রসূতি মৃত্যুর অভিযোগ আবার মেদিনীপুর মেডিক্যাল কলেজ হাসপাতালে। আইসিইউ সিসিইউ ওয়ার্ডের বাইরে বসে বিক্ষোভ মৃতার পরিজনদের। মৃতার নাম শিখা দে দাস, বয়স 32 বছর, বাড়ি বেলদা থানার নাহাপাড় গ্রামে। মৃতার স্বামী পবিত্র দাস বলেন, 9 মাসের প্রসূতি তার শারীরিক সমস্যা নিয়ে রবিবার সন্ধ্যা 6টা নাগাদ ভর্তি হতে এসেছিলেন। শ্বাসকষ্ট হচ্ছিল। এমার্জেন্সিতে দেখানোর পর মাতৃমা বিভাগে নিয়ে যাওয়া হয়। সেখান থেকে আবার মেডিসিন ওয়ার্ডে পাঠিয়ে দেওয়া হয়। রাত 8:30 নাগাদ সেখান থেকে জ্বর আর কাশির ওষুধ দিয়ে ছেড়ে দেওয়া হয়। তখনও বড় টিকিট করা হয়নি। রাতে জেলা পরিষদের গেস্ট হাউসে নিয়ে যায় তার পরিবার। পবিত্র বলেন, আবার রাত 3টে নাগাদ শ্বাসকষ্ট হওয়ায় ইমার্জেন্সিতে নিয়ে আসা হলে সেখান থেকে মাতৃমা বিভাগে পাঠিয়ে দেয়। বাড়াবাড়ি হলে ভোর 5টা নাগাদ আইসিইউ সিসিইউতে পাঠানো হয়। সোমবার ভোর 6টা নাগাদ মারা যায়। শিখার আগে একটি 12 বছরের পুত্র সন্তান রয়েছে। পবিত্রের অভিযোগ, ভুল চিকিৎসার কারণে দুটি প্রাণ নিয়ে নিল ডাক্তাররা। মুখ্যমন্ত্রী, স্বাস্থ্য দপ্তর, জেলা শাসক, পুলিশ সুপার, হাসপাতাল কর্তৃপক্ষের কাছে লিখিত অভিযোগ জানাবো। মৃত্যুর কারণ না জানানো পর্যন্ত দেহ নেব না। মৃতদেহের ময়না তদন্তের জন্য প্রক্রিয়া শুরু করেছে প্রশাসন। জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক সৌম্যশঙ্কর ষড়ঙ্গী জানিয়েছেন, একটি তদন্ত কমিটি গঠন করে পুরো বিষয়টি খতিয়ে দেখা হবে।
পার্টি এরকম অভিযোগ জানিয়েছেন ওভার টেলিফোন। তো আমি সেটা জানা মাত্র আবার থেকে একটা তদন্ত কমিটি গঠন হয়েছে এবং তারা এখন সমস্ত ডকুমেন্ট কালেক্ট করছে, তদন্ত হচ্ছে, যেটা স্যার বললেন স্যার। আর স্বাস্থ্য ভবন থেকেও একটা উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল, তদন্ত কমিটি আসছেন, তারা অন the way আছেন, বিকেলবেলা নাগাদ পৌঁছবেন, তারাও তদন্ত করে দেখবেন। পুরো ব্যাপারটাই এখন তদন্তাধীন বিষয় এবং এটা নিয়ে এখনই বেশি কিছু কথা না বলে আমরা দেখি কি হয়েছে।
তার মানে স্বাস্থ্য ভবন থেকেও তদন্তের নির্দেশ দেওয়া হয়েছে।